করলাম, দেখেন পানি থেকে কিভাবে গাছ উঠায়। বুড়িগঙ্গা নদীর তীরে এই যে পানি থেকে চারজনে একটি বড় গাছের মূল সেটা মাথায় করে নিয়ে আসতেছে। এই যে দেখছেন চারজন, জায়গাটা কিন্তু ঢালু, মাথায় করে নিয়ে আসতেছে চারজনে। বুড়িগঙ্গা নদীর পাড়ে কামরাঙ্গীরচর এটা। এই যে এখানে চারজনে যাচ্ছে, নিয়ে আসতেছে। এই যে আমার কাছে এসে পড়ছে। এটা হলো সমিলে, এই যে এখানে সমিল, চারজন এটাকে মাথায় করে এই গাছটাকে মেলে নিয়ে যাচ্ছে। এই যে মেলে নিয়ে যাচ্ছে, পানি থেকে উঠে একবারে সমিলে নিয়ে যাচ্ছে। ওই যে ওখানে আপনার গিয়ে নিয়ে রাখবে। হ্যাঁ।